নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। প্রথম পাতে খাওয়ার জন্য আজ তৈরি হচ্ছে লাল শাক ভাজা। আমি এর জন্য এক আটি লাল শাক নিয়ে নিয়েছি, এটাকে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি আর কুচিয়ে রেখেছি। এটাকে একটা আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। কড়াই বসিয়ে দিলাম আর এক চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে শুকনো খোলা এটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন, খুব বেশি লাল করার দরকার নেই। হালকা একটু যখন কাঁচা ভাবটা চলে যাবে আমি এটাকে বের করে নিচ্ছি। এরপরে বাদাম দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, এটাকেও ভেজে নেব। এই গরমের দিনে শাক ভাজা হালকা করে আর পাতলা ডালের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমার বাদাম ভাজাটাও হয়ে গেছে, এটাকেও বের করে নিলাম। কড়াইতে আমি অল্প সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হতেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নেব রং আসা অবধি। আর যে বাদামটা আমি তুলে রেখেছিলাম সেটাকে এই সময় একটুখানি প্রেস করলে তার খোসাগুলো আলাদা হয়ে যাবে, এটা আমি করে নেব। লঙ্কাটা সুন্দর কালার এসে গেছে, এটাকেও তেল থেকে তুলে রেখে নিচ্ছি। হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম আর দিচ্ছি অল্প করে রসুন কুচি। কালো জিরে আর রসুন কুচি ফোড়ন দিলে ভীষণ ভালো স্মেল আসে, টেস্টটাও খুব ভালো হয়। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন বেল আইকনটাকে প্রেস করে দেবেন। হালকা রঙ আসার পরে রসুনে এরপরে আমি সমস্ত শাকটা দিয়ে দেব আর এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এতেই শাকটা অর্ধেক হয়ে যাবে কোয়ান্টিটিটা। অল্প করে নুন দেব, নুনটা অল্পই দেবেন কারণ এটা আরও অনেকটাই কমে যাবে যখন ভাজা হয়ে যাবে। আর খুব সামান্য আমি হলুদ দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ঢেকে সেদ্ধ হওয়া অবধি এটাকে কুক করে নিতে হবে। আর যেই লঙ্কাগুলো আমি তুলে রেখেছিলাম ভেজে সেটাকে একটু চেপে চেপে গুঁড়ো করে নেব, এটা আমি পরে ব্যবহার করব। আর শাকে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, শাকটা কমাচ করলেই অনেকটা জল ছাড়বে, তাতে এইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কিছুক্ষণের পরেই আমি এটাকে খুলে নিচ্ছি। শাকটা কতটা কমে এসছে কোয়ান্টিটিটা আশা করছি আপনারা বুঝতেই পারছেন। এই সময় আমি ভাজা বাদামটাও দিয়ে দিলাম আর যে তিলটা ভেজেছি সেটা থেকেও অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার একটু জোরে করে খুব ভালো করে এটাকে শুকনো করে ভেজে নেব। খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায় আর ভীষণ ভালো স্বাদ হয় খেতে।
দেখুন প্রায় জলটা শুকিয়েই এসছে। সবশেষে সামান্য চিনি দেব। শাকে একটু মিষ্টি দিলে খেতে খুব ভালো লাগে। এটাকেও মিলিয়ে নিলাম। আর আমি যে শুকনো লঙ্কাটাকে গুঁড়িয়ে রেখেছিলাম এটাকে ওপর দিয়ে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখানেই আমি অফ করে দিচ্ছি। এটাকেও খুব ভালো করে মিলিয়ে নেব। তৈরি হয়ে গেল প্রথম পাতে খাওয়ার জন্য লাল শাক ভাজা। এবার এটাকে সার্ভ করার আগে অল্প একটু তিল আর সামান্য শুকনো লঙ্কা ভাজা উপর থেকে সাজিয়ে দিলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবে।